ঠাকুর বলছেন সবসময় আমরা নিষ্কাম প্রার্থনা করব সেই দয়ালের চরণে। আমরা আমাদের নিয়ে পড়ে থাকবো না, আমরা যেন সবসময় পরের মঙ্গলের জন্যই প্রার্থনা করি। বাবা আজকে 80 বছর বয়স হলো, হ্যাঁ, আজকে আরামবাগ হসপিটালে আইসিইউতে ভর্তি আছে। হ্যাঁ, 30 তারিখে নিয়ে এসেছিলাম এখানে, দুদিন নর্মাল। তা এই আরামবাগে এখন যাওয়া আসা করছি, বাড়ির থেকে প্রায় 16-17 কিলোমিটার। বাসের রুট আমাদের ঠিক নয়, সাইকেলে আসতে হচ্ছে। বিকেলবেলা বাড়ির থেকে বেরোই, সারা রাত্রি থাকি, সকালবেলা আবার বাড়ি যাই, 5-6 ঘন্টা ঘরে থাকি, চান খাওয়া করি, একটু রেস্ট নিই, আবার বেরোই। দাদা উড়িষ্যা থেকে এসছে, দিনের বেলা থাকে, আর আমি এখানে চলে আসি, সাইকেলটা নিয়েই আসি, সুবিধা হয়। মন্দিরে থাকছি এখানে, কিছুদিন গড়বাড়ি মন্দিরে ছিলাম, আজকে আমাদের কালীপুর মন্দিরে। এখানে 3টে মন্দির আছে আরামবাগ শহরে। পরম দয়ালের আশীর্বাদে বহু ভক্তের সমাগম এখানে। সেই মন্দির থেকে দরকার পড়লে, যেহেতু বাবা আইসিইউতে আছে, 80 বছর বয়স হলো, দরকার পড়লে ডাকে, নাহলে আমি আবার বাড়ি ফেরত চলে যাই, আবার দিনের বেলা দাদা আসে। তাই বলি ঠাকুরের কাছে প্রার্থনা করবেন বাবা যেন সুস্থ হয়, কেননা সবসময় আমরা নিষ্কাম প্রার্থনা করব। এই লিঙ্কে বহু মানুষ অসুবিধে সুবিধে পড়লে দাদাদের কাছে নিবেদন করে, দাদারা ঠাকুরের কাছে নিবেদন করে। আপনারাও সকলে প্রার্থনা করবেন বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। কেননা আমার তো এখানে চাকরি বলে আমি গাড়ি চালাই, আর এই গাড়ির মাধ্যমেই মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াই। আমি স্বস্তিনী নোয়া মন্দিরের সঙ্গে যোগাযোগ রাখি, যদি কিছু দরকার পড়লে। বিশেষ করে আপনারা জানেন খাবারটা একটু অসুবিধা হয়, যার কারণেই মন্দিরে মন্দিরে যোগাযোগ করে রেখেছি। একটা এই যে বাবা আজকে শরীরটা বাবার খারাপ হয়েছে, বহু পুরনো কথা। মানুষ বাবা অনেক সময় উড়িষ্যায় থাকতেন, চাকরি ওখানে করতেন, বড়বিল বলে এক জায়গা কেওনঝড় জেলায়। তা এখানে হাওড়া সালকিয়াতে থাকতেন প্রথমে, তারপরে কোনো পার্টি একটু একটু করতেন বোধহয়, সিপিআই সিপিএম এর পার্টির ঝামেলার মধ্যে কোনো এক পার্টি হেরে যায়, রাতারাতি বাবা উড়িষ্যা চলে যায়। আমার মেজো জ্যাঠামশাই ওখানে থাকতেন, ওইখানে গিয়ে খেলাধুলায় খুব ভালো ছিলেন বাবা, হাওড়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ফুটবল খেলেছেন। তারপরে উড়িষ্যাতে গিয়ে এক প্রকার বলতে গেলে এই যে খেলার জন্মদাতা, ক্রিকেটও খুব ভালো খেলতেন, ফুটবল, ওখানে ফুটবল যখন বাবা যেখানে গিয়ে নিজের অর্ধেক জীবন কাটিয়েছে, সেখানে ফুটবল এমন খেলেছে আজ পর্যন্ত মানুষ, আজকে 30-40 বছর আগেকার কথা এসব ঘটনা, আমরা তখন আমাদের জন্ম হয়নি, 40-45 বছর আগেকার কথা, চাকরি তখন হয়নি। বাবার নাম হচ্ছে মানিক মুখার্জি। এক কথায় মানিক খেলছে কিনা বললেই সেই মাঠের চারপাশে লোকে লোকারণ্য হয়ে যায়। মানে বাবা ফুটবল খেলাকালীন পায়ে গোল করতেন না, হেড দিয়েই বেশিরভাগ গোল করতেন। আমি দেখি বাবার মাঝে মাঝে মাথাটা মালিশ করতে গেলে মাথাটা খুব ইটের মতন শক্ত। আমি বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা বলতো আমি বেশিরভাগ সব মাথায় দিয়েই গোল করতাম, বল মাথায় বেশি আসত। তা যাই হোক, তাই একটা মানুষ পুরনো জিনিস তুলে ধরছে, কারোর সঙ্গে কথা বললে বাবা অসুস্থ আছে বললে বাবা খুব ফুটবল খেলতো ভালো, এরম বলছে সবাই। তারপরে যে কোম্পানিতে কাজ করতো, আরেকটা সুযোগ বাবার জীবনে, যেটা হয়তো আমাদের কোনোদিন হবে না, আর হবে কিনা জানিও না। এক টাইমে কোম্পানির মাইনিং বেল্টে চাকরি, প্রত্যেক বছর দিল্লি যেতে হতো পুরস্কার আনতে। তখন আর ভেঙ্কট রামন রাষ্ট্রপতি ছিলেন, ওনার হাতে পুরস্কার, কোম্পানির পুরস্কার আনতে দুটো অফিসার একটা স্টাফ যায়, বাবা স্টাফ হিসেবে গেছিলেন, তিনজন মিশে পুরস্কার নেয়। বাবাকে সেই টাইমে টিভিতেও দূরদর্শন কেন্দ্রে দেখিয়েছিল, বা আমাদের বাড়িতে ছবিও আছে। তা এই পুরনো সব কথা মানুষ তুলে ধরছে, বলছে। তা সেই জন্যই বলি, সবার একটা বয়স আছে, যেখান থেকে এসছি আমরা সেখানে আমাদের ফিরে যেতে হবে, এটাই সত্য বাস্তব কথা। এই বিশাল বিশাল মঞ্চে আমরা নাটক করার জন্য এসছি, আমাদের ডাইরেক্টর কেউ আছে, সেই ডাইরেক্টর যখন সিগন্যাল দেবে আমাদের সেইখানে ফেরত চলে যেতে হবে, এইটাই সত্যি কথা। যদিন এটাই যদি সত্যি কথা হয়, তাহলে বাস্তব জীবনে আমরা কি করছি, আমাদের জীবনে কি করা লাগে, কি করলে এই জীবন সুন্দর হয়। তাই এই পরম দয়াল দয়া করে আমাদের জীবনে কিছু কথা বলে গেছেন, যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার মাধ্যমে, যে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, সৎনাম মনন করো, সদ্দীক্ষা গ্রহণ করো, আমি তোমার উন্নয়নের কথা তোমায় ভাবতে হবে না। জীবনে একটা প্রাপ্তি আমাদের জীবনে যে আমরা যদি দয়াল ঠাকুরকে ঠিকভাবে ধরে চলি, তাহলে আমাদের জীবনে কোনোদিন অভাব অনাটন দুঃখ জ্বালা যন্ত্রণা থাকে না। একটা গান মনে পড়ে, কত জ্বালায় জ্বলে মরি বলিস ঘরে বারে, সব জ্বালাকে ভুলিয়ে দেবে মোর পরম পিতার দরবারে। এসেই এবার দেখ না রে ভাই, দুঃখ কেমন যায় চলে, দুঃখ কেমন যায় চলে মোর পরম পিতার দরবারে। আজকে আমি ধরুন দীক্ষা না নিয়ে থাকলে সেই হসপিটালের বাইরে কত একটা কোণে পড়ে থাকতাম, সারাদিন রাত্রির পড়ে থাকতাম, সবার ঠিক থাকতো না, খাবার ঠিক থাকতো না, যেখানে পারতাম সেখানেই খেতাম, হয়তো এই জীবনটা থাকতো কিনা তাও সন্দেহ। সে পরম দয়াল দয়া করে আমাদের বাঁচার জন্যে আমাদের কত পথ দেখিয়েছেন। সে দয়া করে সবসময় আমাদের উপর দৃষ্টি রেখেছেন যাতে আমরা কিভাবে ভালোতে বাস করি, ভালো থাকি, ভালো মানুষের সঙ্গ করি, মানুষকে নিয়ে চলি, একটা সুন্দর সমাজ গঠন করি। সেই যে সমাজে আমরা বাস করি, চোখে ভাসে। আজকে 46-47 বছর বয়স হয়ে গেল, 5 বছর বয়স থেকে যে জ্ঞানটা ছিল তখনকার পরিবেশটা চোখে ভাসে। হয়তো ঠাকুর তখন ধরিনি, ঠাকুরের ব্যাপারে জানতাম না, কিন্তু সেই পরিবেশটা দেখেছি যে মানুষের প্রতি মানুষের একটা ভালোবাসা, একটা টান। আজকে মানুষের জীবনে কি নেই, চারতলা বাড়ি হয়েছে, এসি লাগিয়েছে, গাড়ি, টাকা পয়সা। তখন অভাবের সংসার ছিল, কিন্তু মানুষের ভেতরে মানুষের ভালোবাসা ছিল। আজ সেসব জিনিস সব হারিয়েছে। দিনের পর দিন আমরা পরিবেশটা একটা বিশাল বড় রোগে আক্রান্ত হচ্ছে, সেইখান থেকে বার করে আনার জন্যে পরম দয়াল দয়া করে আমাদের তার চরণে আশ্রয় দিয়েছেন। আমরা যদি তার চরণে আশ্রয় পেয়েও যদি তাকে বুঝতে না পারি, তাহলে আমাদের এটা দুর্ভাগ্য। তার যদি বিধিবিধান মেনে না চলি, তাহলে আমাদের এটা দুর্ভাগ্য। সব সময় ঠাকুরের নাম করবেন। আজকে আমি বিপদে পড়েছি বলে কথা বলছি না, মনটা সবসময় ঠাকুরের চরণে থাকে, কেন কে জানে জানি না। সৎসঙ্গের মধ্যে দিনের মধ্যে হয়তো 8-10 ঘন্টা থাকি, কানে একটা হেডফোন লাগানো থাকে, মোবাইলটা পকেটের মধ্যে আছে, শুনছি কেউ গান করছে, কেউ ইষ্ট প্রসঙ্গ করছে, হয়তো আমি মাথার মধ্যে নিতে পারছি না, পরিবেশটা এতই মানে আমাকে আঘাত দিচ্ছে, আমি নিতে পারছি না, কিন্তু তাও বলি দয়াল চরণে যেন রেখো, এ জীবনটা পেয়েছি তোমার দয়ায়। আমি তো জানি সব কথা খুলে বলতে পারছি না, আজকে হয়তো আমি নাই থাকতাম, জীবনটা নাই থাকতাম, কিন্তু দয়ালের দয়ায় বেঁচে আছি। তার দয়ায় যদি বেঁচে আছি, আমি ভাবি যে হয়তো যাজন করতে পারি না, খুব বলার ইচ্ছে হয়, অনেক ইচ্ছে হয় বলার। কেউ যদি আমাকে দুদিন আগে বলে দেয় হিমাংশুদা একটু ঠাকুরের আলোচনা করবে, কারোর আইডি খোলা আছে একটু অফ করে দিন, কেউ যদি দুদিন আগে বলে যে হিমাংশুদা একটু ঠাকুরের আলোচনা করবে, আমার দু রাত্রির হয়তো ঘুমই হয় না, এই ঘুমের ঘোরে পাগলের মতন বলেই যাচ্ছি, কি বলবো, এইটা বলবো, ওইটা বলবো, কিন্তু যখন বলার সময় আসে তখন বলতে পারি না। শুনি দাদারা কি সুন্দর আলোচনা করে, প্রত্যেকটা জিনিসে একটি আমার শ্রদ্ধেয় আশিস পান্ডাদা সব সময় প্রস্তুত থাকে, কিন্তু মাথার মধ্যে এতই টেনশন থাকে আমি পেরে উঠে পারি না। আপনারা সকলে দয়ালের চরণে প্রার্থনা করবেন যেন মুখে মধ্যে, এই শরীরের মধ্যে অনেক কথা লুকিয়ে আছে, বললে গায়ে কাঁটা দিয়ে উঠবে। এমন একটা সময় গেছে কোঠারি মেডিকেল সেন্টারে কলকাতাতে 2 মাস 24 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করেছি। হেপাটাইটিস বি যখন রোগটা দেখা দিয়েছে কলকাতাতে, আজকে যেরকম করোনার ভ্যাকসিন চলছিল, তখন সেখানে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন চলছে। শীতল ঘোষ মারা গেছে, হয়তো এখানে কলকাতায় যারা থাকেন জানেন। বলছে বাঁচাবো শালাকে, বাঁচাবো। আমি তখন চিন্তা করছি অর্ধেক তো শরীর মরে গেছে, বাঁ দিকে জানলাতে দেখছি যমরাজা পা দোলাচ্ছে, আয় সময় হয়ে গেছে। অনুভব করছি ডান হাতটা ধরে আছি শীতল ঘোষ, বলছে আপনারা বন্ড সাইন করুন, আমি বাঁচাবো একে। সে কে বলছে? তার মধ্যে সেই দয়াল ঠাকুর রয়েছে। আমাকে প্রত্যেকটা বিপদে ঠাকুর কিভাবে বাঁচিয়ে নিয়ে এসছে আমি জানি। বিলিরুবিন আমার 45 হয়ে গেছিল। যারা ডাক্তারি বিদ্যা জানেন, বিলিরুবিন আমাদের শরীরে 1 পয়েন্ট কত থাকে জানি। আমার 45 হয়ে গেছিল। শরীরের যে চোখের পাতা যেটা সাদা, সেটা পুরো হলুদ হয়ে গেছিল। পৈতেটা পর্যন্ত, ব্রাহ্মণ ঘরের ছেলে, পৈতেটাও হলুদ হয়ে গেছিল, সারা শরীর হলুদ হয়ে গেছিল। লিভার আর খাদ্য নিচ্ছিল না মুখে, মুখে খাদ্য নিলে গলা থেকে আর নামতো না, বমি হয়ে যেত। কতদিন স্যালাইন দিয়ে রেখেছে, শরীর অর্ধেক বেডের সঙ্গে মিশিয়ে গেছে। আমার বাবা আজকে যে হসপিটালে ভর্তি আছে, হসপিটালে ছতলাতে বাবার সামনে দাঁড়িয়ে তখন বলছে, আমার দুটো ছেলের মধ্যে একটা ছেলে গেল, আমার একটা ছেলে একটা মেয়ে, আমি পালাই। সঙ্গে সঙ্গে বাবা একতলায় নেমে গেছে। আমার ছোট পিসেমশাই বন্ড সাইন করে সেই মৃত্যুর সঙ্গে সেই দিন আমার মনে আছে। তাহলে কার দয়ায় সেই শনিবার শুক্রবার কোনো একটা দিন বাদ নেই ডালে পেঁয়াজ ভাজতে আমাকে খেতে হয়েছে। কারণ যখন যে পরিস্থিতিতে থাকি আমরা, আমাদের রাজি থাকতে হয়। সেই পেঁয়াজটাকে আমি ফেলে দিয়ে ডালটাকে খেয়েছি, তখন আমার স্বস্তি নেওয়া নয়। আমি দয়াল ঠাকুরকে মনে মনে ঠাকুরকে বললাম, ঠাকুর বাঁচিয়ে দিলে এ যাত্রায় আমি শরীরটা আপনাকে দিয়ে দেবো। আমি স্বস্তি নিয়ে নিলাম। স্বস্তি নিয়ে আজকে আমি খুব সুস্থ আছি, ভালো আছি ঠাকুরের দয়ায়। যাই হোক, কিছু কিছু ঘটনা মনে পড়ছে, এবারে স্মৃতিশক্তিতে আসছে। একবার আমি দীঘা মন্দিরে গেছি, একটা মানুষ ফ্যামিলিকে নিয়ে একটা মিটিং ছিল মেডিকেল লাইনে, অফিসারটাকে নামিয়ে দিয়ে আমি মন্দিরে গেছি। হ্যাঁ, ওখানে হোটেলে নামিয়ে দিয়ে মন্দিরে গিয়ে আমার শ্রদ্ধেয় দিলীপ প্রধান দা ওখানে আছেন, এসপিআর দাদার সঙ্গে পরিচয় হলো। দাদাকে গিয়ে বললাম, দাদা আমি অমুক জায়গা থেকে এসেছি, আমি এখানে থাকতে চাই। দাদা মত দিলেন, ওখানে থাকলাম দুদিন, না সরি হোটেলে থাকলাম আর আনন্দবাজার করলাম। তখন দিলীপ দা বললেন, পরে আসলে, এরপরে আসলে ফোন করে আসবেন, আপনি এখানে থাকবেন, ব্রাহ্মণ মশাই থাক, শরীরে পইতে আছে, এখানে এসে থাকবেন। আমি ঠিক আছে দাদা। বেশ কিছুদিন পরে সঙ্গে সঙ্গে যাওয়া হয় না, গাড়িতে কখন কোথায় কিরম বুকিং হয় জানি না। আরেকবার প্রোগ্রাম হয়েছে, আমি গেছি গাড়ি নিয়ে, পার্টিকে একটা হোটেলে নামিয়ে দিয়েছি, মিটিং আছে মেডিকেলে। দিলীপ দার সঙ্গে দেখা করেছি, আমাকে বলছে ফ্যামিলি কই? আমি বললাম, দাদা ফ্যামিলি তো নেই, এর আগে এসেছিলাম আপনার এখানে, সরি মন্দিরে ছিলাম, আনন্দবাজার করেছিলাম, তা আমি এবারে থাকতে চাই। তখন বলছে না ফ্যামিলি না হলে তো থাকা যাবে না। হ্যাঁ কি হবে তাহলে, এত দূর থেকে এলাম, যা ঠাকুরের যা ইচ্ছে। তখন দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে একটু কথা বললাম। পূজ্যপাদ আচার্যদেব দাদার আশীর্বাদে মন্দিরের ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, ওখানে কিছু কন্ট্রাক্ট মানে ঢালাইয়ের কাজ হচ্ছে। তখন বললাম ঠিক আছে দাদা, এসছি যখন এত দূর থেকে একটু কাজ করি, আপনাদের এখানে সব ঢালাইয়ের কাজ হচ্ছে, থাকতে দেবেন থাকবো, নাহলে চলে যাবো, আর কি হবে, কোথায় থাকবো ভগবান জানে। এসছি যখন কিছু না কিছু তো প্রভু রাস্তা দেখাবেন। এবার আমি গিয়ে ওখানে ঢালাইয়ের কাজ হচ্ছে, আমরা এত দূর থেকে গেছি, খাওয়া নেই দাওয়া নেই, গাড়ি নিয়ে বুঝতেই পারছেন। আমি মন্দিরে যারা কাজ করছে তাদের সঙ্গে কাজে লাগলাম। বেশ 3 ঘন্টা 4 ঘন্টা কাজ করেছি। ওই অবস্থায় প্যান্ট জামা ওই পড়া, কোনো চেঞ্জ নেই, কিচ্ছু নেই, বালি উঠিয়ে দিচ্ছি, কেউ ঢালাই মশলাটাকে উঠিয়ে দিচ্ছে, কেউ পাথর উঠিয়ে দিচ্ছে। আমি বালির জায়গায় গিয়ে একটুখানি হেল্প করে দিয়েছি বেশ কিছুক্ষণ। এবার মুড়ি আর সিঙ্গাড়া আনিয়ে দিলেন, আমরা সব খেলাম। খাবার পরে রাত্রি তো হয়ে গেছে, এবারে আর তো কিছু বলতে নেই। এবার ঠাকুর কথা বলছেন, শ্রদ্ধেয় দিলীপ দা বলছেন, ওইখানে আমার এক গুরু ভাই আছে সুকুমার মাহান্তি বলে, বড়বিলে আমার সঙ্গে কাজ করতো, মানে একসঙ্গে থাকতাম কিরিবুরু বলে একটা জায়গাতে, আমি বড়বিলে থাকতাম। তা সুকুমার মাহান্তির ভাই দিলীপ প্রধান দা ড্রাইভার কাম ঠাকুরের কাজ সব কাজে থাকে, ওর সঙ্গে একটা পরিচয় আছে। তা ওইখানে সবাই দাঁড়িয়ে আছে, 5টা গুরু ভাই। দিলীপ দা বলছেন যে হিমাংশু দা, আমি যতদিন আছি ঠিক আছে, এরপরে হিমাংশু দা যেদিন এখানে আসবে ওনার যেন থাকার আর খাওয়ার কোনো প্রবলেম না হয়। তাহলে দেখুন ঠাকুরের কি দয়া, ওইটুকুনি কাজ করেছি, দয়া করে দিলীপ দা বললেন এই কথা। বলে আগে আপনি যেটা ভালো বোঝেন, হ্যাঁ আমরা তো ঠাকুরের দীক্ষিত, কোথায় যাব এখানে সেখানে স্বস্তি নেওয়া নিয়ে। তারপরে আমি ওখানে যখনই যাই আমাকে ওখানে থাকার ব্যবস্থা আছে, ওখানে আনন্দবাজারেরও ব্যবস্থা আছে। আর একটা ঘটনা বলি, কোনো এক গুরুমা দুজনেরই ক্যান্সার হয়েছে, পূজ্যপাদ আচার্যদেব দাদার কাছে গিয়ে নিবেদন করেছে। নিবেদন করার পরে একটি গুরুমাকে বলছে আপনি এই ডাক্তারকে দেখাবেন, ওনাকে ওই রুট দেখিয়ে দেওয়া হলো যে আপনি এই ডাক্তারকে দেখাবেন, গিয়ে যোগাযোগ করবেন। আরেকটা গুরুমাকে বলছে আপনি 1.5 লাখ টাকা কালেকশন করে হোক আপনার থেকে হোক দেবেন, ঠাকুরের মন্দিরে যেখানে কাজ হচ্ছে। তাহলে চিন্তা করুন পূজ্যপাদ আচার্যদেব দাদা কি বলতে চাইছে, মানুষকে কোন জায়গায় গ্রহ, কোন জায়গায় মানুষের গ্রহ আটকে আছে যার কারণে মৃত্যু হতে পারে, সেইখান থেকে বার করে নিয়ে আসছে। এই দুটোই কিন্তু ক্যান্সার পেশেন্ট, একজনকে বলছে ডাক্তার দেখাতে, একজনকে বলছে কালেকশন করতে। সেই কালেকশনের উনি স্টার্ট করে দিয়েছেন। এরকম খবর পেয়েছি কোনো একটা মন্দিরে কোনো একটা জায়গায় এরকম ঘটনা ঘটেছে। যাই হোক, এইটুকুনি বললাম, আর বিশেষ কিছু বলছি না। পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন পরমপিতাকে নিয়ে, এটাই প্রার্থনা। যদি বলার মধ্যে কিছু ভুল ত্রুটি হয় তাহলে বলার সিস্টেমটা গুছিয়ে বলতে পারি না, কেননা 40 বছর উড়িষ্যাতে থাকতাম, যার কারণে হিন্দি, বাংলা আর উড়িয়া তিনটে ভাষা নিয়ে থাকা। এই এখন 7, 8, 9 বছর বেঙ্গলে ঢুকেছি, এখানে সবসময় দেখছি বাংলা কথাই বলতে হচ্ছে, হিন্দি আর উড়িয়াটাকে আমি বলতে পারছি না। যখন কেউ উড়িষ্যা থেকে ফোন করে তখনই উড়িয়াতে কথা হয়, ভুলিনি উড়িয়া কথা, উড়িয়া কথাও হয়, কিন্তু সবসময় বাংলা কথা। আর সবচেয়ে বেশি অসুবিধে হতো বাংলা কথাই বলতে, বিশেষ করে ঠাকুরের কথা। বাড়িতে সবসময় বাংলা কথা হচ্ছে, উড়িষ্যাতে সৎসঙ্গ করাকালীন উড়িয়াতে কীর্তন করছি, ইষ্ট প্রসঙ্গ হিন্দিতে উড়িয়াতে করছি, কিন্তু বাংলাতে করা হয়নি। বাংলা ভাষাটা একটু ভিন্ন ভাষা, খুব সতর্কভাবে বলতে হয়, ওইটুকুনি বলতে পারি না, মধ্যিখানে উড়িয়া ভাষাও ঢুকে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার কাছে সবার জন্য প্রার্থনা করি ঠাকুরের চরণে। আপনারাই সবাই প্রার্থনা করবেন যেন বাবা সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরে। আমি আবার নিজের কাজে আমাকে বেরোতে হবে, কাজ না করলে তো চলবে না, কর্ম করতেই হবে, ঠাকুর ধরেছি, কর্ম করতেই হবে। সবাই ভালো থাকবে, সকলের মঙ্গল প্রার্থনা করি প্রভুর রাঙা রাতুল চরণে। জয় গুরু, জয় গুরু, বন্দে পুরুষোত্তম।